বন্ধু কেঁদো না গো তুমি, আঁচল দিয়ে মুছে দিব তোমার চোখের পানি গো বন্ধু, তোমার চোখের পানি।
না তাই রে যাব ও জোসনা দেবে না তো পাহায়, যেদিকে তাহা কাহায় রে জোসনা, সাগর কায় গো জোসনা, সাগর কায়।
স্বামী, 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 আর কেঁদো না স্বামী, তোমার কান্না যে আর সইতে পারছি না।
মাতা হারা পিতা গো হারা,
স্বামী,
ও জোসনা হইলাম সর্ব হারা, রাজ্য হারা হইয়া গো জোসনা, গুরি বনে বনে গো জোসনা, গুরি বনে বনে।
স্বামী, ও বন্ধু,
জোসনা
বন্ধু হইলা বনবাসী, কি দিয়ে ফুটাবো গো আমি তোমার মুখের হাসি গো বন্ধু, তোমার মুখের হাসি। স্বামী,
কপালেতে ছিল গোলাকা
স্বামী,
জোসনা কে খাহান্ডাইতে পাহাড়ে আহা জন্মের না তরে।
কে দোনা কে দোনা গো বন্ধু,
জোসনা
বন্ধু কে দোনা গো তুমি, আঁচল দিয়ে মুছে দিব তোমার চোখের পানি গো বন্ধু, তোমার চোখের পানি।
জোসনা জোসনা।
কেঁদো না কেঁদো না গো বন্ধু, বন্ধু পরাণে না মানে, সুখে দুঃখে থাকবো গো আমি তোমারই না সাথে গো বন্ধু, তোমারই না সাথে।
ওই যে দ্বীপের মাঝে একটি কুড়ে ঘর আছে, সেটাই আবার যত আমরা আশ্রয় নেই প্রিয়তম, তারপর না হয় আমরা অন্য কোথাও চলে যাব।
ঠিক আছে স্বামী, তাই চলো। কিন্তু আমরা খাবো কি?
ওই পাশে বস্তি এলাকা দেখা যাচ্ছে, আজ না হয় কোনো প্রকার নদী হতে পানি খেয়ে এই রাতটুকু কাটাবো বন্ধু। সকালে আমি বস্তিতে কাজ করে আমি আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো বন্ধু।
ঠিক আছে স্বামী, এখন চলো ওই কুড়ো ঘরেই আমরা যাই।